তো বন্ধুরা ফাইনালি আজকে কিন্তু আমরা আসছি যে আমাদের দাদির সাথে দেখা করার জন্য। এই যে দাদি মাঝখানে বসে আছে দেখছেন, দাদির বয়স কিন্তু একশো প্লাস হয়ে গেছে, একশো দুই তিন পাঁচের ভিতরে হবো, একশো পাঁচ বছর ধরেন, একশো পাঁচ বছর বয়স হয়ে গেছে। তথাপি কিন্তু দেখছেন দাদি স্ট্রং হয়ে আছে। দাদির সাথে দেখা করতে আসছি। দাদি, এ তোমার জন্য রসগোল্লা নিয়ে আসি আমি, রসগোল্লা
নাও
গোল্লা আনছে,
রসগোল্লা নিয়ে আসি, তুমি হাতে ধরো
হাতে নাও মিষ্টি।
মিষ্টি নাও।
মিষ্টি। আর ওই হ্যাঁ আর ওই যে এই সুপারি, তুমি সুপারির কথা কইছিলে না আমারে, হ্যাঁ এই সুপারি নিয়ে আইছি।
তোমার ভালো মিষ্টি তোমার খাও,
মিষ্টি খাবা না?
খালি না একটা খাও,
এনে থাকলে পরে পরে খাবা।
হ্যাঁ।
আচ্ছা
হ্যাঁ।
তো বন্ধুরা, হ্যাঁ, আমরা হয়তো প্রবাসে থাকি, যার জন্য হয়তো দাদির সাথে আমরা দেখা করতে না, গ্রামে আসছি আমরা নির্বাচন উপলক্ষে গ্রামে আসছি, আর গ্রামে এসে দাদির সাথে দেখা করলাম। এর আগের বার যখন আমি গ্রামে আসছিলাম তখন দাদি কিন্তু আমারে বলছিল যে কয়টা সুপারি আমাকে দিয়ে যায়, আমি পান খাই। দাদির আর একটা আচরিত বিষয় কিন্তু, দাদির একশো পাঁচ বছর বয়স হয়েছে, দাদির এখনো একটা দাঁতও লড়েও নাই, পড়া তো দূরের কথা, লড়ে নাই। আপনারা বিশ্বাস না হয় দাদি, দাদি তোমার দাঁত কটা দেখা যাচ্ছে?
পাতা খায়, হাড্ডি খায়।
দাদির দাঁত একদম, এটা বাস্তব বন্ধুরা। আমার বাবা, আমার বাবা দাদির বড় ছেলে ছিল, আমার বাবার পঁচাত্তর বছর বয়সে মারা গেছে। আমার বাবার দাঁত কিন্তু পড়ে গেছিল, পাঁচ ছয়টা দাঁত পড়ে গেছিল, ছয়টা দাঁত বোধহয় পড়ে গেছিল। শক্ত তামুল খাইতে পার নাই, কিন্তু দাদি এখনো একশো পাঁচ বছর বয়সে কিন্তু গোটা তামুল, আহ হাড্ডি, টাড়ি সুপারি, শুকনা সুপারি এসব দিয়ে কিন্তু পান খায় এখনো।
টাডি টাডি
এই যে সুপারি নিয়ে আইছি দাদির জন্য, এই দাদি কিন্তু এগুলা সুপারি খায় ভালো পায়। তো আচরিত বিষয়, দাদির চুলও এতদিন এই দেখেন এখনো কালা চুল আছে দাদির মাথায়, এখনো কালা চুল আছে। আমার বাবার প্রত্যেকটা চুল পেকে গেছিল, যে কালা চুল এখনো আছে, ক্যামেরা এখনো কালা চুল আছে, সব চুল কিন্তু এখনো পাকে নাই একশো একশো পাঁচ বছর বয়সে। একদম ব্যতিক্রমী ভিডিও বন্ধুরা। আহ দাদির কতগুলা ব্যতিক্রমী গুণ আছে, যেগুলা গুণের জন্য এগুলা সম্ভব। দাদির দাঁত, দাদির চুল, এখনো দাদির বান একশো পাঁচ বছর বয়সে এখনো দাদি কিন্তু চেনে, আমাকে চিনতে পারছে যে আমি যে জয়নাল। শিকা শিকা আমার বাসাটা যদি বিভিন্ন জায়গায় হয়তো বিভিন্ন নামে ই হতে পারে। শিকা যেখানে মানে আগের দিনে যে যে আপনার ঝুলাই রাখতো, যে বাসন বর্তন যে ঝুলাই রাখতো, আমাদের এখানে আমরা আমাদের ঘরোয়া ভাষা কিন্তু শিকা বলে, আপনাদের কি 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 বলে আপনাদের বাসায় জানি না। যাই হোক সেগুলো বানায়, শুয়ের ই দিয়ে গোদে কিন্তু সুতাও লাগায়। এটা একদম আচরিত একটা কথা। একশো পাঁচ বছর বয়সে আমরা, আমার এই যে এখন আমার পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়েছে, আমি কিন্তু আমার চোখের একটু একটু প্রবলেম হয়েছে, কিন্তু দাদি একশো পাঁচ বছর বয়সেও কিন্তু দাদির এখনো কোনো প্রবলেম হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পাশে আছে আমার বড় ভাই, তার মানে বড় নাতি, দাদির বড় নাতি। তার পাশে আছে আমার মাজু ভাই, আমার উপরে আর এক ভাই আছে। বাকি হয়তো দাদির তিন ছেলে ছিল, তিন ছেলে দুই মেয়ে ছিল, কিন্তু দুই দুই ছেলে। আর একটা বিষয় আর একটা বিষয় আপনাদেরকে বলবো বন্ধুরা, দাদির তিন ছেলে কিন্তু তিনটা ছেলে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। আমার বাবা, আমার বাবা বড় ছিল, আহ মাজু যেটা ছিল আমার বড় চাচা, সেটাও কিন্তু দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে। আহ ছোট চাচাও কিন্তু দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। আশা করি আহ আমার প্রত্যেকটা চাচাকে আল্লাহ স্বর্গীয় করুক। তো যাই হোক বন্ধুরা, আজকে দাদির সাথে দেখা করতে আসলাম, দাদির সাথে দুই একটা কথা আমরা পাতমু। তো বন্ধুরা, এই যে আম গাছ যে দেখলাইছেন, আম গাছ, তো এই আম গাছের আম কিন্তু কাঁচা আম। আমরা আমরা কিন্তু চ্যাংরা বয়স, আমাদের যুবক আমরা, এই বয়সেও কিন্তু আমরা এই যুবক বয়সে কিন্তু আম খাইতে, কাঁচা আম খাইতে অতটুকু ভালো পাই না, বা আমাদের দাঁত চুকো হয়ে যায়। দাদি কিন্তু এখনো আম খায়, কাঁচা আম খায় ভালো পায়। তো বন্ধুরা, এটাই কিন্তু দাদির গুণ, কতগুলা গুণ আছে যেটা গুণ আমাদের মাঝখানে নাই এখনো। দাদির আর দুই একটা কথা বলার চেষ্টা করবো, দাদির দুই একটা কথা জিজ্ঞাসা করা করবো আমি, আপনারা সরাসরি দেখতে থাকেন। আচ্ছা দাদি, তুমি মাংসের ভিতরে কি মাংস খায় ভালো পাও? মাংস খায় ভালো পাও, হাড্ডি খায় ভালো পাও, কি ভালো পাও?
ওই তারা লাড্ডু উডি ওখানে তারপরে যে তোর মাংস মাংস আমি খাই না, ফেলে দিই।
আচ্ছা না, হাড্ডি খায় ভালো পাও তুমি।
আর মাছের মাথা।
আর কি ভালো পাও দাদি? মাছ, মাছের মধ্যে মাছের মাথা।
মাছের মাথা
আচ্ছা আচ্ছা,
আর
টুকা দেবা দে দেখাই গো, খাই না।
আর সুপারি নে, মজা সুপারি তো বা।
সুপারি, মজা সুপারি দিয়ে পান।
হ্যাঁ, মজা সুপারি, টাটি সুপারি খেতে পারে।
তো যাই হোক, হুম হুম আচ্ছা যাই হোক বন্ধুরা, আপনারা নিজের মুখে শুনলেন।
এত কটা কম যে কথা নিজে মন থাকে না,
হ্যাঁ, আমাদের দাদির বিশেষ গুণ আছে যেগুলা আমাদের মাঝখানে নাই। আসলে আমরা এখনো, আমি নিজেই হাড্ডি খাইতে ভালো পাই না। হ্যাঁ, দাদি হাড্ডি খাইতে ভালো পায়, দাদি আহ সুপারি দিয়া, যেগুলো শক্ত সুপারি দিয়া পান খাইতে ভালো পায়, কাঁচা আম, এগুলা বস্তু কিন্তু আমাদের মাঝখানে কিন্তু এগুলা গুণ নাই। তো দাদির কাছে আরো কিছু কথা জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করবো আমরা। হুম দাদি, তোমার তো পুরোনা স্মৃতি, যেগুলা আগের দিনের কিছুগুলা কথা হয়তো মনে আছে, দু একটা কথা। তুমি রাইট যে হয়েছিল, রাইট রাইট যে বলে, হম আন্দোলন হয়েছিল যে, হুম রাইডের সময় তুমি কি কি করছিলে তখন, কিবা করে, বা তুমি তখন কয় বছর বয়স আছিল তোমার রাইডের বছর?
বুঝা হয়েছে সেসব।
তার মানে বড়।
বড় ছেলে।